2000 2000 2000 2000।
কি আনছেন?
এই দেন, এই দেন, এই দেন, অরিজিনাল অরিজিনাল মাল আমাদের, আমাদের অরিজিনাল দেখেন।
এটা কি আনছেন? বাবা রে বাবা, অরিজিনাল বড় আইর রে।
2000, 2000 টাকা, 2000, 2000, 2000।
হালিম ভাই কি কিনছেন? এ কটা কত হয়েছে?
150।
150। দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহারের মেঘুলা বাজারে। তো এখন কিন্তু পদ্মা নদীর মাছের পাশাপাশি এখানে আপনারা আড়িয়াল বিলের মাছও পাবেন, যেমন কৈ মাছ, শিং মাছ, মেনি মাছ, আরও নানান ধরনের মাছ এখানে কিন্তু এখন পদ্মা নদীর মাছের পাশাপাশি আসে। তো এই আড়ত কিন্তু প্রতিদিনই বসে সকাল 6টা থেকে আর কি 8টা পর্যন্ত জমজমাট থাকে। তো আপনারা যারা এরকম পদ্মার টাটকা মাছ ও আড়িয়াল বিলের টাটকা টাটকা মাছ কিনবেন তারা কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন। আর আপনারা যদি ঘরে বসে এরকম পদ্মার টাটকা মাছ কিনতে চান তাহলে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এরকম ন্যাচারাল ভিডিও যদি আপনারা প্রতিদিনই দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিদিনই এই চ্যানেলে এরকম ন্যাচারাল ভিডিও আপলোড করি। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক একটু নদীর পাড়ে আসলাম, দেখেন এই ফয়সাল ভাই মাছ নিয়ে আসতেছে। ফয়সাল ভাই কি মাছ আনলেন? ফয়সাল ভাই
দেখেন ভাই কি মাছ আনছে, এই যে ক্যামেরা নিচে করেন মিয়া, আহেন নিলামে যাইব।
কাজলি না? নিলামে যাচ্ছে, যান যান। দেখেন এই যে নৌকাগুলো দেখতেছেন দর্শক, এই নৌকাগুলাই কিন্তু সারা রাত মাছগুলো ধরে। আর এই যে এটা হচ্ছে পদ্মা নদী, ওই পারে হচ্ছে ফরিদপুর, আর আমাদের এই পারে হচ্ছে দোহার। দর্শক ওই এই পারে থেকে আর কি আড়িয়াল বিলের মাছ আসে, আর ওই পারে থেকে হচ্ছে আপনার পদ্মা নদীর মাছ আসে। তো এই বাজার কিন্তু প্রতিদিনই দর্শক বসে, প্রতিদিন 6টা থেকে আর কি 8টা পর্যন্ত জমজমাট থাকে। আর এই সব কিন্তু নদীর মাছ এখানে পাওয়া যায়। তো আপনারা যারা এরকম টাটকা মাছ কিনবেন তারা কিন্তু চলে আসতে পারেন। চলেন আমরা নিলামে চলে যাই, দেখানোর চেষ্টা করি কেমন দামে বিক্রি হচ্ছে পদ্মা টাটকা মাছ।
3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3300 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 টাকা তিন।
হালিম ভাই কয় কেজি হবো? হালিম ভাই 2 কেজি? কয় কেজি হবো মালটা? 2 কেজি? আর বেশি হবো? 3300। কেডা পাইলো? মুরব্বি।
আয় 1100 1200, আয় 1600, আয় 1600, আয় 1700, আয় 2000, আয় 2000, আয় 2000, 2200, আয় 2200 টাকা, আয় 2300, আয় 2300 টাকা, আয় 2300, 2400, আয় 2400, আয় 2400, ভাই ঘোরা গেলাই, আয় 2400, আয় 2500, 2500 টাকা,
2200। দর্শক
খোরাকি নাই,
2500, 2600, 2600, 2600, 2600, 2600,
রাখা রাখি নাই না,
না রাখলে খাইবো কি?
2600, 2600, 2600, 2600, 2600 2600 2600 2601 26 2700 আয় 2701 আয় 2700 আয় 2700 250 250 250 250 250 250 250 1 250 250 250 250 250 250 250 250 1 250 250 2 250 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 1 250 250 টাকা 250 250 টাকা 250 250 250 2 250 3 টান দেন
কন না রাখলে খামো কি? আড়িয়াল বিলের বাইর মাছ দর্শক এটি। ঠিকঠাক আছে, ঠিকানা ঠিকঠাক আছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই কমায় লাইছে জানি। তিন রঞ্জিত কাকাই পাইলো,
ভাই। টাকাটা দিয়ে টাকাটা ভাই
রঞ্জিত কাকাই পাইলো, অনেকদিন পর আইছে রঞ্জিত কাকাই। কাকা কয় মাস পর আইলেন?
আরো মাছ দেন আইকন আইকন
একটা মুখটা খুলো, তোমার তো দর্শকরা বিশ্রায়, তোমার
ভাই টাকাটা দেন তো ভাই।
300।
বল ভাই
1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা,
নিচে দি বড়
মাছ ভালো থাকবো।
1000 টাকা, 1100, 1100, 1100, 1100, 1100,
আর কটা দে নে, আর কটা দিয়া পাকা কর, আর কটা দিয়া পাকা কর।
আর কটা দিয়ে দেন,
1100, ফাইনাল 1000।
1000 টাকা নিয়ে যাই
1000 টাকা নিয়ে যান।
হ্যাঁ, তাহলে 900 দেই।
এবার দেন এই বড় বড় সাগরা বাইরে দেখবেন না দেন দুটো বড় সাগরা বাইরে দেখবেন না
চোখ থাকেন, চোখ থাকেন। হ্যাঁ,
নেন যান।
বাঁচাই দিছে দাম।
কি আনছেন এটা?
এই দেন, এই দেন, এই দেন, অরিজিনাল, অরিজিনাল মাল আমাদের,
কি আনছেন? বাবা রে বাবা,
পানি মার,
আমাদের অরিজিনাল দেখেন।
অরিজিনাল বড় আইর রে। কি জালে পাইছে ভাই?
এই বাইকার
ওই কি জালে পাইছে ভাই এটা?
জিগেন, মাছের সমস্যা জিগেন,
আলম ভাই, আলম ভাই, রকজাল, রকজালের মাল, রকজাল, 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 রকজালের মাল,
লক জালে পাইছেন না? দেন ডাক দেন, ডাক দেন,
মাছের সমস্যা জিগেন, জিগেন।
রকজালের মাল।
ডাক দেন ভাই, ডাক দেন, ডাক দেন, একবার লক লক করে ভাই, তাজা একবারে।
আরে বেগের, আরে বেগের, এর বেগের, আরে বেগের, 3500 টাকা, 3500, 3500 টাকা।
আলম ভাই করে বাতা
আজ 3500 টাকা, 3500,
4000 4000
4000, 4000, 4000 ডাক মারে
3500, 4000, 4000 টাকা। এই হালেম ভাই 4000, 4000, 4000, হারামি দেখছি তোরে। 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000। এই 4000, 4000, 4000, গুরুপদ বলছিবি।
4000 টাকা দর্শক,
এই 4000 টাকা, 4000, 4000। এই 4000 টাকা, গুরুপদ হালেম ভাই 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4200 টাকা, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4500, 500 টাকা, 4500, এই 46, 5000, 5000, 5000, 500, 500, 500, 5500, 5500, 500, 5500, 4 কেজি ভালো হইব।
কেন একবারে জীবিত। কেনা আপনার ডাক নেই? 4200 টাকা। 45, 5500 আলিম ভাই।
5500 টাকা, 5400 টাকা, এই 5500 টাকা, 5500 টাকা, এই 5500, 5500, 5500 টাকা, 5500, 5500 টাকা,
4 কেজি থেকে একটু কম হইব। হ্যাঁ ও কাকা এটা ডাক দাও, অনেকদিন পর আইছো, মাছটা নেও কাকা, লাভ হবে, দামে বেচা পারবা, 10,000 বেচা পারবা,
500 টাকা, 5500, 5500 টাকা, এই 5500 টাকা, 5500 টাকা, এই 5500, 5500 টাকা, 5500, 5500 কেজি।
জেতা আছে। 4 কেজি কাঁচা যাবো, নিয়ে যাও কাকা।
এই মাছ মাছ মানে কত 5,000 পাইবে।
আর উঠবে না, আর
তাহলে এটা কয় হাজার বেচবেন? 10,000 বেচবেন নি? এটা দাম তো উঠছেই কাকা। হ্যাঁ, মনোট গাড়ি, মনোট গাড়ি কয় হাজার উঠে? 10,000। মনোট গাড়ি নিয়ে যান।
তাহলে ডালা উঠেছে ওকে।
ডালা ডালা উঠাই
4 কেজি মাছটা
হ্যাঁ, মাছ যাইব না। হালিম ভাই কি কিনছেন? এ কটা কত হয়েছে?
2300।
2300, 2300, 2300 টাকা কিনছে কই মাছ।
2100, 2100, 2100, 2100, 2100, 2100, দেখেন দেখছেন?
অরিজিনাল বিলের, বিলের।
2100, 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 2100।
হ্যাঁ দেখছি।
আরে ওটা বড় কোনটা দেখি, ওটা বড় কোনটা, ওটা বড়। এই হ্যাঁ দে, সর সর সর। এই বেটা, এই দেশাল দিয়ে লাইছে।
এই দেশাল দিও।
বাচ্চা উড়াই দে, বাচ্চা উড়াই দে। আচ্ছা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000, 2000 টাকা। একটু হয়ে রাখা ভাই, লাগা পারে। 2000, 2000, 21, 2000। ওই বেচা আমি করি না, আমি রাখার কোনো শক্তি নাই। 2000। 2200। কি শয়তান কে এটা সিমেন্ট আছে না তোর ব্যবসার গোষ্ঠী ভাঙে তোর।
কত
আজ কত?
কত?
এই শিং মাছের পাইকার, এই শিং গেল, এই হলেন অস্তে কমাই কমাই।
এই শিং মাছের পাইকার। এই হালিম শিং গেল, শিং গেল, শিং গেল হালিম ভাই।
আজ কত? আজ কত? কত?
শিং শিং
1500, 1500, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2100, 2100, 2100।
2100। হ্যাঁ পাঁচটাই বড়।
এই হলেন, এই হলেন 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2200, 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 2300, 2300, 2300, 2400, 2500, 2500, 25, 2600, 2600, 2600, 2700, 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 2800, হ্যাঁ 27,
হ্যাঁ 2700 টাকা দর্শক,
28।
28, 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 29, 29, 29, 29,
2800 টাকা দর্শক। 2700 প্রায় 4 কেজি মাছ হবে, কিন্তু কিছু বড় আর অল্প ছোট আছে আবার নিচে।
বড়টা বড় দামি। 29, 29, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা দেন।
1 কেজি বড় বড় উত্তম ভাই না?
ওই যে আমরা দেন, আমাকে লাগবো না, আমরা কালার মনিটর ধরি না ওখানে।
হ্যাঁ নিয়ে যান। হ্যাঁ 3000 টাকা বিক্রি হয়ে গেল।
3000 টাকা
এই কই মাছের পাইকার, এই কই গেল?
এই কই মাছ আইলো রে? এই কই গেল,
কত?
কই গেল, কই গেল?
1500, 1500, 2000, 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 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100।
2100 কইছে রঞ্জিত কও।
এই জল্প রাখুন। 2100, 2100, এই যে 2100, উড়া উড়া, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2300,
2200।
2300 টাকা দর্শক,
2300, 2300, 2300, 24, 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 25, 25, 25, 2500, 2500, 2500, 2500, 2500, 26, 26, 26, 26, 27, 27, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 27, 28, 28, 28,
2700,
প্রেম কি দূর করে করুন ভাই নি মেরা খালি তাও এটা কই দেন,
2800 টাকা বিক্রি হলো। প্রায় 4 থেকে 5 কেজি মাছ হবে দর্শক।
ওই
আবার এই যে আরেক
এটা কই দেন,
জন্য অনেকটা কই ধরে।
দাগ,
এই জন্য তো নিয়ে গেছি।
হ্যাঁ, কত কত দিছে?
হ্যাঁ
কত কত? নাম কর না কে, নাম কর না কে? 1500, 1500, 1500, 1500, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 2000, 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
ডিজিটাল টাকা, এটা ডিজিটাল টাকা।
21
2100, 2100, 2100, 2100, 2100, 2100, 22, 22, 22, 22, 22, 22, 22, 22 টাকা দেয়।
2200 টাকা বিক্রি হলো দর্শক। এই চলে যাচ্ছে। কত হইলো এগুলো কাকা? 2500 টাকা। 2500 টাকা দিয়ে আনলো কাকা।
250 টাকা, 250 টাকা, 250 টাকা। সবুজ মোল্লা 3 দাও দাও, সবুজ হালদার।
কেডা পাইলো? সবুজ মোল্লা পাইলো। কারণটা কি?
ওই টাকা চলে গেল।
1200 টাকা। তাতে সস্তা কিনছেন। 1200 টাকা।
900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900, 900, 900, 900,
ঘুমাই যাও।
যখন আদর্শ
900, 1000, 1100, 1100, 1100,
ওরে বাবার বাবা, আন্ডার টাইগার, আন্ডার টাইগার, পদ্মার অরিজিনাল।
অরিজিনাল পদ্মার মাছ, এটা অরিজিনাল
বের জালে পাইছে।
1100, 1100, 1100, 1100 টান দেন।
টান দেন। কেডা পাইলো?
তাহলে
কেডা পাইলো? বড় কত ভাই?
এই সাড়াইসা গেল রে, এই সাড়াইসা গেল।
750, 700, 50, 800, 800, 800, 800, 800, 800, 800, 800, 900, 900, 900, 1000,
এই রঞ্জিত কাকা, রঞ্জিত কাকা। 800, 900, 900, 1000,
1000।
1000, 1000, 1000,
1000, 1000, 1000, 1000,
ওই বাগায় দাও।
1000, 1000, 1000, 1000, তুই পাঁচজন দিয়ে 1000 আমার বিচার করে।
চিংড়ি সব তো, চিংড়ি সব তো, চিংড়ি সব তো, চিংড়ি সব তো।
1000, 1000, বিচার দেখে যা।
1000, 1000, 1000, 1000।
1000, 1000, 1000, 1000, 1000, 1000,
1000 টাকা নিয়ে গেল। 1000।
1700, 1800, 1800, 1800,
অনেকদিন পর আইছে কাজলি।
এই পাইকার কাজুলি গেল, পাইকার।
1800, 1800, 1800, 1800, দরকার 1800, 1800 দেন, 1800, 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 একদম 1800, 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 19, 19,
তাজা রে।
19, 19।
19, 19, 2000, 2000, 2000,
এই পাইকার কাজুলি গেল রে পাইকার,
2000 টাকা দর্শক।
2000, 2000, 2000, 2000, 2000, 2000,
এই পাইকার কাজুলি গেল।
2100, 2100।
2000, 21, 21, 21, 21, 21, 21, 21, 21,
21, 2100 টাকা। এই পাইকার কাজুলি গেল।
21, নিয়ে দেন, নিয়ে দেন, 21, 21, 21, 21, 21, 21, 22, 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 শোন টাকা দাও।
দেন 2200 টাকা।
1900, 1900, 1900, 1900, 1900, 1900, এক দ্বারা পরে দিন 1900 টাকা,
মাছই আয় নাই আজকে।
আর 500 টাকা, আর
1900 টাকা।
আর নাইছা যান।
500 টাকা, আর 500 টাকা, আর 500 টাকা। রয় না।
কত হয়েছে কটা? 2000। ভালোই তো হয়েছে, এক জায়গা দি একবার এক জায়গা।
1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100, 1100, 1100, 1100, 1100,
অরিজিনাল পদ্মার মাছ গেল,
বরফ দেওয়া কে ভাই?
1100 টাকা, 1100 টাকা,
ওই গেল বেরজালের মাছ
বেরজালের দিকে বড় দিছে।
1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100 টান দেন কামাল ভাই।
অরিজিনাল পদ্মা বেরজালের।
টান দেন আলম ভাই।
কামাল কামাল,
আগত আগত
ওই সোহেল ভাই,
আগত 500, আয় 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 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 50, 50, 550, 550, 550, 600, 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 যা করবেন তাই দেবেন।
ওই সোহেল ভাই।
600, 600, 600, 600, 600, 600 টাকা টান দেন ভাই,
টান দেন 600 টাকা।
ব্যাগ রহেন, ব্যাগ রহেন।
33 33 33 33 কারা দিব কে? 33 আমরা কই কি নি, আমরা অন্য রাখছি। 33 ভাই সব জায়গায় এরকম। 3300, 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা তিন দেন দেন ভাই ভাই ভাই।
3300 না?
কত? 800, 1200, 1200 তোকে বিক্রি দেবো না, 1200, 1600 তোকে বিক্রি দেবো না, 1600, 1600, 16 টাকা, 17 টাকা, 17 টাকা, 18 টাকা, 18 টাকা এই বেটাকে 19, 22, 22, 22, 22, 22, 22, 23, 23, 23, আমরা হুমতি 23, 23, 23, বিল্লাল দেখ, 23, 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 2300 টাকা, 2300 টাকা কাজ হলে 2300, 2300, 2300, 2300, 24, 23, 23। আবার টাকাটা দেন, আর টাকাটা দেন। এটা কার? এটা আপনারই। 23 আর 33,
23 আর 33 না?
33, 5500,
কমাইবা না কিছু?
600, 600, 400 দিবেন, 400 দিবেন।
2200 দিব। কালাম ভাই নৌকা আইছে। হ্যাঁ হ্যাঁ। ওই কি মাছ আইছে?
হ্যাঁ দেখেন চিংড়ি, চিংড়ি, চিংড়ি মাছ আর হইলো ছোট ছোট মাছ পাইছে, বড় মাছ নাই না ভাই?
তাজা 1600, 1600, 1600, 1600, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা,
ওই সোহেল ভাই, ওই হালেম, এই গেল, এই পদ্মার মাছ গেল। আর ডেটুতে আস না, ডেটুতে আস না,
তাজা আর না?
1600, 1600, 1600, 1600, 1600, 1600 টাকা, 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 1600 টাকা,
এই আর মাছ গেল।
কমায় রাখেন ভাই, বেশি রাখেন না।
1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600,
গাঙ্গের, গাঙ্গের, গাঙ্গের মাছ অনেক পানির নিচে থেকে ধরে আনছেন না?
ডাক দিতে না কেউ, এর লেগে কইলাম।
1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700,
না ডাক দেয় না, কাস্টমার নাই আজকে, কাস্টমার কম।
এটা 1800 দিব, এই দিব কাছে কম আছে।
1700, 1700 টাকা, 1700 টাকা, 1800, 100 কম আছে, 1800, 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 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1800 টান দেন।
তাহলে উদ্দেশ্য কম, তাড়াতাড়ি বেলা যাবো গা। তাজা রে, টান দেন ভাই।
যে মাছ নিমু হে মাছ আহে না।
1800।
এই মাছ পাওয়া যাবে তো সহজে।
হ্যাঁ বাপ মাছ ভাই নাই।
নেমু পাবদা মাছ, গায়রা বাসা বেডিং, আর মাছ।
সোহেল ভাই কি খবর ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন তাহলে না? শীত কেমন আপনাকে ঢাকা শহরে?
শীত ঢাকা কম, এই জায়গায় বেশি, গেলে গরম।
ঢাকায় কম, এই জায়গায় বেশি। মানে সকালবেলা আইলে শীত, গেলে গরম। মানে এই শীত গরমের ভিতরে কি কি মাছ কিনছেন আজকে?
মাছ কিনছি ভাই, অনেক পদের মাছ কিনছি।
কি কি মাছ?
আপনার কাজলি মাছ কিনছি, পিয়ালি মাছ কিনছি, চিংড়ি মাছ কিনছি, হ্যাঁ সাঁতরা মাছ কিনছি, মিশালি আইর মাছ কিনছি, হ্যাঁ বিভিন্ন ধরনের মাছ আছে।
হুম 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 হ্যাঁ, আরো আরো নানান ধরনের মাছ, মানে বাছাই করা মাছগুলো আপনি কিনেন।
হ্যাঁ,
এগুলা মূলত কোন বাজারে যায়?
এটি মোহাম্মদপুর যায়, টাউন হল কাঁচা বাজার।
টাউন হল কাঁচা বাজারে। এ গেলে কি আমার দর্শকরা কিনতে পারবে এরকম টাটকা মাছ?
অবশ্যই অবশ্যই, ওখানে গেলে কিনতে পারবে।
ওখানে গেলে আপনারা পাওয়া যাবে।
জি, 130 নাম্বার দোকান।
কত নাম্বার দোকান? টাউন হল কাঁচা বাজার যায় বললে হবো যে 130 নাম্বার দোকান। আর আপনার নাম কি? সোহেল না?
আমার নাম সোহেল, মোহাম্মদ সোহেল।
সোহেল ভাইয়ের দোকানে সবাই চলে যাবেন দর্শক, ঢাকা থেকে যারা ভিডিও দেখেন 130 নাম্বার দোকানে টাউন হল কাঁচা বাজারে, তাহলে এরকম টাটকা মাছগুলা কিনতে পারবেন। ধন্যবাদ ভাই।
আচ্ছা।
ও নেই না আমরা।
ভালো হইন, ভালো হইন।
ও ডাকে উঠান, ডাকে উঠান না। ও কত উঠছে চারটে?
দিলে ব্যস্ত না সাইডে সাইডে দিলে ব্যস্ত হইছে না সাইডে একবারে।
ভাই চারটা 2000 হবো ভাই।
গজার মাছের এত দাম নেই বড়।
ও চারটা 2000 দেন, আমাকে দিয়ে দেন।
চাকা চাকা মজা।
ও চাকা চাকা মজা।
ওই খালি সিংহ সিংহ।